বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ছয় শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের রাস্তাটি, এই বারো ফিটের রাস্তা থেকে বাড়িটির সাইড দিয়ে ছয় ফিটের একটি রাস্তা চলে গেছে। এই যে এখান দিয়ে ছয় ফিটের রাস্তা রয়েছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এবং ওই যে ওই পাশ দিয়ে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এবং বাউন্ডারির সাইডে একটি পিল বসানো রয়েছে এবং এই যে বাড়িটির সাইডে একটি পিল বসানো রয়েছে। এখান থেকে ছয় শতাংশ জমি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। জমিটি মূলত একটু লম্বা হবে, আপনারা চাইলে এখান থেকে দুজন মিলেও জমিটি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে বাউন্ডারির পাশে একটি পিল রয়েছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর বসতবাড়ি থেকে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান দিয়ে ছয় ফিটের রাস্তা চলে আসছে এবং এই বাউন্ডারির সীমানা ধরে এখান থেকে ছয় শতাংশ জমি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, একদম রানিং একটি জায়গা। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর বসত বাড়ি থেকে একদম নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ ছয় শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে সরকারি বারো ফিটের রাস্তাটি, এই যে বাড়িটির পরেই এই বারো ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ছয় ফিটের একটি রাস্তা এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, প্রতি শতাংশ মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটির পরেই হচ্ছে সরকারি বারো ফিটের রাস্তা। আমি আপনাদেরকে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি আমাদের কমলাপুর স্ট্যান্ড থেকে রাজারবাগ স্ট্যান্ডের পাশ দিয়ে এই মহল্লাতে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে মাত্র দুইটি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।